মাহমুদ, কি করলাম জীবনে, এইরকম একটা বাড়ি করতে পারলাম না। মানুষ বাড়ি গাড়ি কইরা উল্টে লাইতেছে, আমরা আর পর্যন্ত একটা বাড়ি গাড়ি করতে পারলাম না। জীবনের তো অর্ধেক প্রায় শেষ হয়ে গেল, তো একটা বাড়ি গাড়ি করতে হইব। কি করা যায়? এই পুলের পারে আবি, বটতলা পুলের পারে আছি আমরা। কোনো চালাকি করার চেষ্টা করবি না, কোনো পুলিশকে খবর দিবি না। যদি খবর দেস তাহলে কিন্তু তোর পোলারে আর জীবিত পাবি না। তাড়াতাড়ি আয়, ফোন রেখে দিলাম।
উস্তাদ কি বলছে?
হ্যালো ভাই, কে কে আপনি? কে আপনি? আমার ছেলে কোথায় পেলেন? হ্যালো ভাই, হ্যালো হ্যালো। আল্লাহ আমার টাকা পয়সা অনেক দিছে, আমার টাকা পয়সা না, আমার ছেলে দরকার আগে। যাই যে রাহেনার মাকে বলি টাকা দিতে, আমার টাকা না, আমার ছেলে আগে।
বাবু 20 লাখ টাকা। আরে ভাই আমরা ধনী হয়ে যাবো রে। আরে শালা, টাকার প্রেমে পড়ি আমি, মনের প্রেমে নয়। টাকার মানুষ আমার প্রিয়, মনের মানুষ নয়। চাই রে টাকা আর শাকা লাকা।
ভাইজান সে আইব নাকি?
ওই যে আইতাছে আইতাছে।
ভাই ভাই আমার ছেলে কই? ভাই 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 ভাই
এই তোর ছেলে
এই
বাবা রায়হান,
পরে, এই শোন, তোর
পরে, এই পরে, এই
ভাই ভাই
ছেলে পরে, এই শোন, টাকা
শালা পিছিয়ে যা, এই
জি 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 জি, আগে আমার ছেলে,
আনছস? টাকা দে।
এই শালা পিছিয়ে
ছেলে পরে তুই আগে টাকা দে, পরে
এই যে আমার ছেলে।
টাকা তোর ছেলে ধর রে, টাকা দে।
পরে পরে, এই পরে
বাবা আসো তুমি, পুরা 20 লাখ আছে।
পুরা 20 লাখ আছে তো?
স্যার
আয় দে, ছেলেরে দিয়ে দে।
বাবা রায়হান আসো।
যা।
আয় ভালো করে সাবধানে নিয়ে যা। আয় আয়, আমাকে কাম হয়ে গেছে। কইরা একটা টাকা কইরা যান গো দান,
আমার আল্লাহ নবীজির নাম,
দয়া কইরা একটা টাকা কইরা যান গো দান,
আমার আল্লাহ নবীজির নামে,
দয়া কইরা একটা টাকা কইরা যান গো দান, যান গো দান, দয়া কইরা একটা টাকা কইরা যান গো দান।
আমার আল্লাহ নবীজির নামে, আমার আল্লাহ নবীজির নামে, আমার আল্লাহ নবীজির নামে। ভাই আসলে একটা টাকা হইল না ভাই।
ভাই আইবো আইবো, অপেক্ষা করো ভাই, আমগো এমনি খাইতে হইবো বাকি জীবন। জীবনে যে কি অপরাধ করলাম
ভাই নদীত পুরা মরণ লাগবো আমার
চিন্তা করিস না ভাই, লোক আইবো।
ভাই। আর জীবনটা ভাই, জীবনটা তেজপাত হয়ে আছে ভাই।
স্লোগান দে, দয়া কইরা একটা টাকা কইরা যান গো, স্লোগান দে, স্লোগান দে, স্লোগান দে।
ও ভাই জীবনটা তেজপাত হয়ে আছে ভাই।
ঠিক আছে ভাই, যান গো দান। আমার আল্লাহ
নবীজির নামে
এই জোরে কি শেষ হয়ে গেছে নি? আর বহুত কাজ করতে হবে, তাই জোরে কর।
ভাই দুই দিন ধরেই তো হয় না
দয়া কইরা দুইটা ভাই, কি পারলে কিছু সাহায্য করেন ভাই, বহুত বিপদে আছি ভাই।
কেউ ভাই আপনাদের কি হয়েছে ভাই?
ভাই, সাহায্য করেন ভাই।
কি হয়েছে ভাই আপনাদের? আপনাদের এই অবস্থা কেন?
ভাই বহুত বড় ঘটনা ভাই, ভাই বলা যাবে না ভাই, কাজ করে ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, বলা লাগবে না ভাই। ভাই কিছু টাকা দিয়ে দাও, কিছু টাকা দিয়ে দাও।
কত দিব? 100 নাকি
না না না, মানুষকে নতুন টাকা দিতে হয়, নতুন টাকা দাও, 200 টাকা দিয়ে দাও ইনশাল্লাহ।
200 না?
ভাই ধন্যবাদ ভাই, ভাই দোয়া করেন
মানুষকে যত বেশি দিবা মানুষকে।
ভাই দোয়া
ভাই, আল্লাহ যেন
ঠিক আছে ভাই, আপনারা
করেন ভাই, দোয়া করেন
আপনার মাফ করে দেন।
ভালো থাকেন, আল্লাহ তাআলা আপনাদের মঙ্গল করুক, দুনিয়া আখিরাতে
ভাই, দোয়া করেন ভাই, দোয়া করেন ভাই।
জি ভাই,
কামিয়াবি করুক ভাই।
ঠিক আছে ভাই, দোয়া করেন।
ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
আমার আল্লাহ নবীজির নামে
দান করেন ভাই, দান করেন ভাই, ভাই ভাই কিছু দান করে দেন ভাই।
ভাই দান করেন ভাই, দান করেন ভাই, দান করেন ভাই, কিছু দান করে যান ভাই।
ভাই আপনার এই
ভাই
2 দিন ধরে ভাই না
অবস্থা কেন
দুদিন ধরে না খায় থাকি ভাই।
খাও ভাই, 2 দিন ধরে ভাই কিছু দান করে দেন
ভাই? আপনার সারাদিন খান নাই?
না ভাই,
না ভাই, 2 দিন ধরে না খাইছি ভাই, বহুত কষ্ট আছে ভাই আপনারা।
ভাই দিতেছি দিতেছি ভাই। ভাই আমার নাকি দোয়া করেন ভাই, দোয়া ভাই,
ভাই
ঠিক আছে ভাই,
দোয়া।
ভাই ঠিক আছে ভাই।
সালাম আলাইকুম।
ঠিক আছে।
মাহমুদ ভাই দেখছস, মানছে আমগো কাছে দোয়া চায়, আমরা যে কি কাজ করে এই পথে আইছি ভাই, আমরা তো পাপের প্রায়শ্চিত্ত করতেছি, এটা তো আর ভাই মানুষে জানে না। ভাই আমগোর কাছে মানুষের দোয়া চায় ভাই। আল্লাহ তাআলা আমগো মাফ করো ভাই, সবাইরে মাফ করো আল্লাহ।
মাফ করো
দয়া কইরা দুইটা টাকা কইরা যান গো দান,
আমার আল্লাহ নবীজির নামে,
দয়া কইরা দুই টাকা কইরা যান গো দান, দয়া কইরা ভাই কিছু দান করে দেন।
আমার আল্লাহ নবীজির নামে।
100 টাকা ভাই, I high ভাই কেডা আপনি
ভাই ভালো আছেন? এই ভাই আপনার, এই ভাই আপনার তো চেনা চেনা লাগতেছে। এই ভাই, এই ভাই আপনার চেনা চেনা লাগতেছে।
ভাই মাফ করে দিন,
ভাই, ভাই আপনার চেনা চেনা লাগতেছে।
ভাই? মাফ করে দেন ভাই,
ভাই মাফ করে দিন,
ভাই,
ভাই
ভাই মাফ করে দিন ভাই,
ভাই আপনার তো চেনা চেনা লাগতেছে।
ভাই ভাই আপনার লগে অনেক অন্যায় করেছে
ভাই আপনার
ভাই আপনার কি হয়েছে?
ভাই, আপনার কাছ থেকে, আপনার বাবার কাছ থেকে ভাই টাকা নেওয়ার পর ভাই কঠিন রোড অ্যাক্সিডেন্টে আমাদের দুইটা পা হারাই ভাই, দুইটা ভাই আমাদের নষ্ট হয়ে যায় ভাই।
ভাই, ভাই কাইন্দ না ভাই,
আর আমরা ভাই ভিক্ষা করি ভাই, আমাদের চলার আর কোনো পথ নাই ভাই, ভিক্ষা করি যাই করি ভাই।
ভাই
ভাই আমরা আপনার মনে মনে খুঁজতে দিলাম ভাই মাপ নেওয়ার জন্য ভাই, কাজ করে আপনি আমাদের মাফ করে দেন ভাই,
ভাই মাফ করে দিন, ভাই মাফ করে দেন,
আচ্ছা ভাই মাফ করে দিচ্ছি ভাই, আল্লাহ আপনার ভালো করুক।
আর জীবনে ভুল করবো না ভাই। ভাই আমগো লাগে আল্লাহ লাগে দোয়া করেন, আল্লাহর কাছে আমগো লাগে ভাই, ভাই দোয়া করেন ভাই, মাফ
হ্যাঁ আচ্ছা ভাই, আল্লাহ আপনার ভালো করুক। হ্যাঁ ভাই,
ভাই দোয়া করেন,
করেছেন ভাই, ভাই মাফ করে দেন,
আচ্ছা ভাই,
ভাই দোয়া করেন ভাই, আপনি আমার কাছে আপনি আবার
দোয়া করেন আপনার আব্বার আমি মাফ করে দিতে বলেন।
আচ্ছা ভাই, ভাই কান্দেন না, আর কান্দেন না, আল্লাহ
আমরা আমাদের শিক্ষা পাইছি ভাই, আমরা শিক্ষা পাইছি
ভাই, আল্লাহ আপনার মাফ করুন ভাই, কান্দেন না, আর কান্দেন না ভাই, কান্দেন।
ভাই, মাফ করে।
ভাই।
আচ্ছা ভাই।